আসসালামু আলাইকুম। ইসলামী ব্যাংকের শেয়ার নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। ইসলামী ব্যাংকের বেশ কিছুদিন আগে একটা নিউজ ছিল, এস আলমের কাছে এবং অন্যান্য প্রতিষ্ঠানের কাছে যে শেয়ারগুলো ছিল সেগুলো জব্দ করার নির্দেশ দিয়েছিল বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। তো অবশেষে আজকে এস আলমের এই শেয়ারগুলো জব্দ করা হয়েছে। 26 ব্যক্তি, এস আলম সহ 26 ব্যক্তি এবং 54টি প্রতিষ্ঠানের কাছে শেয়ার ছিল। হ্যাঁ, 26 ব্যক্তি এবং 54টি প্রতিষ্ঠানের কাছে শেয়ারগুলো ছিল। <clears throat> Total share সংখ্যা হচ্ছে 131 কোটি শেয়ার, 131 কোটি শেয়ার। এটা ইসলামী ব্যাংকের মোট শেয়ারের প্রায় 82% এই 26 ব্যক্তি আর 54 প্রতিষ্ঠানের কাছে জব্দ ছিল, তাদের কাছে ছিল। তো এই শেয়ারগুলা জব্দ করা হয়েছে। আর আজকে শেয়ারটার প্রাইস হচ্ছে 56 টাকা 40 পয়সা। এই হিসাবে শেয়ারটার বাংলাদেশি টাকা যদি হিসাব করি তাহলে 7,491 কোটি টাকা, 7,400 কোটি টাকার কাছাকাছি এই শেয়ারগুলার দাম আজকের দিন হিসাবে। তো যেহেতু এস আলমের থেকে শেয়ারগুলো জব্দ করা হয়েছে, শেয়ারগুলো স্বাভাবিকভাবে এখন মার্কেটে আসবে, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান এই শেয়ারগুলো কিনে নেবে। মোটামুটি ইসলামী ব্যাংকের যে শেয়ারে যে তারল্য, মানে যে চাহিদাটা ছিল, এতদিন পর্যন্ত লক করা ছিল, এখন এগুলো ওপেন হয়ে যাবে, যোগান আসবে, ইসলামী ব্যাংকের শেয়ারের যোগান আসবে। সুতরাং যোগান আসলে চাহিদা তো একটু কমবেই, মানে কমতেই পারে। আমি মনে করি ইসলামী ব্যাংকে যারা বিনিয়োগকারী আছেন তারা এই বিষয়টা মাথায় রাখবেন। যেহেতু এই শেয়ারগুলো যখনই ওপেন হয়ে যাবে তখন এই শেয়ারটার প্রাইসে একটা বড় ধরনের কারেকশান হয়তো হতে পারে, কারেকশান হওয়ার সম্ভাবনা আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।